Hello viewers, আসসালামু আলাইকুম।
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন।
এখন আমরা দেখব 3 স্টেপ মেশিন কীভাবে টাইমিং করা হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন হচ্ছে 3 step machine standard timing কীভাবে করব এটা এখন দেখব।
এটা হলো 3 step আর হলো 1 স্টেপ মার। এই জায়গায় হলো 3 স্টেপের উইথ
এটা আমাদের স্টিচের উইথটা ছোটো বড় করি 0 মিলি থেকে 10 মিলি।
1 মিনিট থেকে 3 মিলি ওয়েট করা যায় জিগজ্যাগে। আমরা কীভাবে দেখব কিভাবে স্ট্যান্ডার্ড টাইমিং করা যায়।
শুরুতে আমরা ফিট খুলে নিব,
প্লেট লাট খুলে নিব এবং ফিট খুলে নিব।
ফিটের নাট খুলে নিতেছি, ফিট খুলে নিলাম। এখন আমরা স্টেপটা 3 স্টেপের স্টেপটা আমরা একবারে 0 করব।
উইথটা আমরা জিরো করে নিব একবারে।
স্ট্যান্ডার্ড টাইমিং করার ক্ষেত্রে আমরা একবারে 0 করব।
জিরো করে নেওয়ার পরে নিডেলটা প্লেটের মিডল বরাবর রাখবো।
শর্টকাটে স্ট্যান্ডার্ড টাইমিং করব, স্ট্যান্ডার্ড টাইমিং। নিডেল প্লেটের সেন্টারে নিডেলটা রাখবো।
এরপরে আমরা এটাতে যে স্ট্যান্ডার্ড টাইমিংয়ের নিডেল মার আছে, মার মিলাবো।
তারপরে নিডেলের যে মার আছে, টাইমিং মার, এই মার মিলাবো। এখন আমরা প্লেটটা খুলব।
এরপর আমরা প্লেটটা খুলে নিয়ে হুক টাইমিং করব।
এখানে একবারে আমরা স্টেপ 0 করে নিছি, আর 3 স্টেপ হলো বাম সাইডের অংশটা আর 1 স্টেপ হলো ডাইন সাইডের অংশটা।
আমরা 3 স্টেপ 1 স্টেপ টাইমিং করতে গেলে, 3 স্টেপ টাইমিং করতে গেলে এইভাবে স্ট্যান্ডার্ড টাইমিং করতে পারবো।
আমরা এখন 3 স্টেপ টাইমিং করব। আর এখানে নিডেলে মার আছে, মার মিলিয়ে 3 স্টেপের টাইমিং স্ট্যান্ডার্ড টাইমিং করব।
যে নিডল মার্ক আছে, এই মার্ককে রেখে আমরা কিভাবে স্ট্যান্ডার্ড টাইমিং মিলাবো এটা আমরা দেখব।
এর আগে আমরা দেখতেছি নিডেলে স্কাবের যে অংশ, স্কাবের অংশ 5 মিলি বা 6 মিলি পরিমাণে হয়।
নিডলে আই পয়েন্টের অংশ 5 মিলি অথবা 6 মিলি পরিমাণ থাকে।
এক একটা ব্র্যান্ডের নিডেল একটু সাইজ স্কাবের গ্যাপটা কম অথবা বেশি হয়।
এই হুকের মাথাটা নিডলের যদি 5 মিলি থাকে 3 মিলি অংশ দিব, উপরেও দিব না নিচেও দিব না।
আমরা যদি স্কাবের গ্যাপটা যদি 5 মিলি থাকে তাহলে আমরা আই পয়েন্টের থেকে 3 মিলি উপরে হুকের মাথা রাখবো, 3 মিলি থেকে 3.5 মিলি উপরে। আর যদি 6 মিলি হয় তাহলে 3.5 মিলি থেকে 4 মিলি মাঝখানে রাখবো।
তাহলে 5 মিলি থাকলে 3 মিলি অংশ দিব। শুরুতে আমরা এই মারটা মিলিয়ে নিব, তারপরে আমরা দেখব আমাদের হুকের আবারও দেখতেছি, অথবা 6 মিলি যদি থাকে সেক্ষেত্রে আমরা 4 মিলিতে দিব।
এভাবে মাটা মিলিয়ে নিব। তারপরে আমরা এই নিডেলে স্কাবের যে অংশ থেকে 5 মিলি থাকলে এখানে 3 মিলি অংশের জায়গায় আমরা নিডেলের হুকের মাথাটা রাখবো।
আইফোন যদি কোনো কারণে 6 মিলি থাকে আমরা তাহলে 4 মিলি আইফোন মিডলে দেব।
সেন্টারে আছে, প্লেটের সেন্টারে আছে।
স্কাবের মাঝখানে স্কাবের 4 আই পয়েন্টের 4 মিলি উপরে দিব।
এখন প্লেট স্ক্রুটা খুলে নিডেলটা প্লেট সেন্টারে রাখা লাগবে,
আমরা নিডেল প্লেটের লাট খুলবো।
প্লেট খুলে নিব।
রাখলে সবথেকে ভালো হয়। প্লেটটা সেন্টারে রাখলে স্ট্যান্ডার্ড টাইমিং সহজে মিলে যায়।
অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন।
প্লেটের লাট খুলে নিব।
প্লেট খুলে নিলাম। এরপরে ভিডিও দেখার ভালোভাবে দেখানো যায় সেজন্য আমরা ফিটটপ খুলে নিব।
ফিট টপ প্লেট খুলে নিলে দেখতে সুবিধা হয়, সে কারণে আমি টপ প্লেট সব খুলতেছি।
ফিটটপ খুলে নেওয়ার পরে আমরা এখন টাইমিং দেখব। যারা নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এভাবে ঘুরিয়ে নিয়ে নিডলের মার মিলিয়ে নিব।
নতুন কিছু জানার ইচ্ছা থাকলে শেয়ার কমেন্ট করবেন।
তারপরে আমরা আইকনের উপরে যে অংশটা আছে স্কার্ফের যদি 4 মিলি থাকে
আমরা যেভাবে নিডেলটা দেখেছিলাম, স্কার্ফের অংশের 5 মিলি যদি অংশ থাকে সেক্ষেত্রে আমরা 3 মিলি অংশে হুকের মাথাটা কিভাবে মিলাবো।
তো 3.5 মিলি অংশে দিব। স্কার্ফের
নিডেল এভাবে ঘুরিয়ে ডাউন করার পরে আমরা কতটুকু আছে আমরা এটা দেখব।
আইকনের উপরে 3.5 মিলি দিব।
অনেক সময় মেকানিক ইন্টারভিউ দিতে যেয়ে স্ট্যান্ডার্ড টাইমিং মিলানো একটু কষ্ট হয়ে যায়, নিডেল বার আপ ডাউন থাকে অথবা উঠানো থাকে বা ডাবানো থাকে।
এভাবে মার মিলিয়ে নিব আমরা।
আমরা মার মিলানোর পরে উপরে যে টাইমিং মারটা মিলাবো, মিলানোর পরে আমরা হুকের এই অংশটা দেখব যে আমরা মারের সাথে আমার টাইমিংয়ের এটা ঠিক আছে কিনা।
ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করছি।
যদি আমার 3 মিলি অংশের ওই জায়গায় রাখার পরে যদি মার আপ ডাউন হয়, আগে মারটা মিলিয়ে নিব উপরে নিডেলের মারটা, তারপরে এই জায়গায় রাখবো।
উপরের টেকআপে মার মিলিয়ে নিয়ে আমরা এভাবে মিলিয়ে
যদি সেক্ষেত্রে নিডেল ডাউন থাকে নিডেল বার আপ করে নিতে হবে,
স্কার্ফের মাঝখানে উপরে উপরে
অথবা নিডেল বার আপ থাকলে ডাউন করে নিতে হবে। এটা সহজেই বুঝতে পারবেন যখন আপনি টাইমিং করতে যাবেন, তখন আপনি সহজেই বুঝতে পারবেন কিভাবে আপ ডাউন আছে, আপ আছে না ডাউন আছে।
মিলিয়ে নিয়ে সুন্দরভাবে দেখে মিলাবো।
খুব ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, ধৈর্য সহকারে দেখলে ভিডিওটা বুঝতে পারবেন।
তারপর দেখবো আমাদের নিজের টাইমিং ঠিক আছে কিনা বা আর্ট হয়েছে কিনা।
আমরা এখানে দেখাবো যে অংশটা মিলানোর পরে আমরা দেখব গ্যাপ ঠিক আছে কিনা।
এটা প্রথমে দেখে নিলে পরে তাড়াতাড়ি করে নিয়ে
0.5 গ্যাপ রাখতে হবে,
অবশ্যই টাইমিং 0.5 মিলি ফাঁকা রাখতে হবে। এখন হালকা করে স্ক্রুটা টাইট দিয়ে নিব,
হালকা করে টাইট দিয়ে নিব একটি স্ক্রু। তারপরে আমরা দেখব টাচ আছে নাকি গ্যাপ আছে।
তারপর ঘুরিয়ে দেখব। হালকা করে ঘুরিয়ে দেখবো হুকটা টাইমিং
এভাবে ঘুরিয়ে মেশিন রোটেশন যেভাবে ঘোরে ওইভাবে ঘুরিয়ে দেখব।
মুভ করাতে কোনো জায়গায় নিডেল বাজছে কিনা।
ভালো করে দেখে নেব।
সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন টাইমিং ফাঁকা আছে,
কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট করে জানাবেন।
0.5 মিলি ফাঁকা,
যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই ফাঁকা রাখবেন। ভালোভাবে দেখার চেষ্টা করছি।
আমরা নিডেলে গ্যাপটা দেখে নিব কতটুকু গ্যাপ আছে, এখন আমরা দেখে নেব।
এভাবে ভালোভাবে দেখতে হবে গ্যাপ আছে কিনা। দেখা যাচ্ছে গ্যাপ আছে, আমরা গ্যাপ বেশি হয়ে গেছে, 0.5 মিলি গ্যাপ রাখবো। খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে দেখব।
ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের গ্যাপ ঠিক আছে কিনা বোঝার জন্য।
থ্রি স্টেপ মেশিন টাইমিং ভালো না হলে সেক্ষেত্রে সুতা কাটবে বা স্কিপ করবে।
যে এখন গ্যাপ আছে 0.5 গ্যাপ আছে।
সময় নিয়ে দেখব
সবসময় 0.5 mm গ্যাপ থাকতে হবে, 1 মিলিও না, আবার একবারে হার্ড করেও না।
যেন টাইমিং ঠিক থাকে। অবশ্যই গ্যাপটা থাকবে 0.5 মিলি, 1 মিলিও না। এভাবে হালকা টাইট দিয়ে আমরা টাইমিং মিলিয়ে নেব।
গার্ডারের সাথে অবশ্যই নিডেল হালকা টাচ থাকতে হবে, হালকা টাচ রেখে তারপরে আমরা টাইমিংয়ে গ্যাপটা দেখব। সেক্ষেত্রে হালকা গার্ডারে টাচ করে যদি আমরা টাইমিং করি, আমরা হুকের মাথাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে।
একটু ধৈর্য সহকারে দেখব। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এখন আমরা স্টেপটা বড় করে নিব। আমাদের বডির ক্ষেত্রে যদি আমরা 9 মিলি বা 10 মিলি স্টেপ লাগে, আমরা
এরপরে আমরা 3 স্টেপ উইথ বাড়িয়ে নিব।
হ্যাঁ, 8 মিলি করে নিলাম, নিয়ে আপনাদের দেখাবো। দেখে টাইমিংটা এখন ঘুরিয়ে দেখব।
থ্রি স্টেপ লিড আমরা 8 মিলি করেছি, 8 মিলি করে থ্রি স্টেপ হুক করে টাইমিং চেক দিতে হবে।
3 স্টেপের সব স্টেপেই আমার এখন টাইমিং ঠিক আছে কিনা বা গ্যাপ আছে কিনা। যদি আমার স্ট্যান্ডার্ড টাইমিং আমি সঠিকভাবে মিলাইতে পারি তাহলে সব জায়গায় অ্যাকুরেট থাকবে, কোনো জায়গায় টাইমিং শর্ট বা লং কোনো সাইটেই হবে না।
কোনোভাবেই টাচ করা যাবে না, টাচ করলে হুকের মাথা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে।
এভাবে 3 স্টেপ ঘুরিয়ে দেখব। 0.5 mm গ্যাপ রাখতে হবে, আর এই I point থেকে
এভাবে দেখব ধৈর্য সহকারে আমার টাইমিং গ্যাপ আছে কিনা, টাচ হয়েছে কিনা।
0.5 mm উপরে রাখতে হবে, স্ক্রাবের মাঝখানে রাখতে হবে নিডল।
যদি গ্যাপ বেশি হয়ে যায় গাটার লুজ দিলে আমরা একটু গ্যাপ কমিয়ে গার্ডার সাবসিডি গ্যাপ কমিয়ে নেব।
যদি আমাদের গার্ডারটা বেশি ইউজ করা থাকে সেক্ষেত্রে বেশি ফাঁকা হতে পারে, আমরা 0.5-এর বেশি ফাঁকা রাখবো না বা টাচও করবো না।
ভালো করে দেখে নেব গ্যাপ আছে কিনা,
সুন্দর করে দেখব, সঠিকভাবে দেখার চেষ্টা করব। যদি আমি টাইমিং সুন্দর করতে পারি তাহলে আমার মেশিন ভালো চলবে, কোনো সুতা কাটবে না, কোনো স্কিপ করবে না, কোনো প্রবলেম হবে না। এখন দেখবেন 3 স্টেপটা এতক্ষণ বোঝা যায় না যে 3 স্টেপ করা হয়েছে।
একবার ঘুরিয়ে দেখব।
এখন দেখেন 3 স্টেপটা কিভাবে মুভ করে, তারপরে আমরা দেখবেন টাইমিং ঠিক আছে কিনা। যে ডাইন দিক দিয়ে যাইতেছে 3 স্টেপ, আবারও আমরা দেখব ক্লিয়ারভাবে আমাদের টাইমিং ঠিক আছে কিনা। 3 স্টেপে সব স্টেপ আমার নিডেল স্ট্যান্ডার্ড ঠিক আছে কিনা। দেখেন আমার যে স্ক্রাবের আই পয়েন্টের উপর দিয়ে নিডল যেতে হবে।
থ্রি স্টেপের সব জায়গায় ঘুরিয়ে দেখব টাইমিং ঠিক আছে কিনা।
যদি আমার স্ট্যান্ডার্ড টাইমিং আমি মিলাতে পারি খুব সহজেই আমার টাইমিং মিলে যাবে। সেজন্য আমি দেখানোর চেষ্টা করতেছি আমার টাইমিং ঠিক আছে কিনা। আমার টাইমিং সঠিক আছে, কোনো টাচ নাই অথবা বেশি গ্যাপ নাই, 0.5 mm গ্যাপ আছে।
0.5 মিলি গ্যাপ
আই পয়েন্টের 0.5 mm উপর দিয়ে যাবে নিডেল স্ক্রাবের অংশে।
বাম সাইডের স্টাফিং হাই পয়েন্টের
I পয়েন্টের উপরে যে কলারটা আছে এই কলারটার উপর দিয়ে নিডল যাবে।
0.5 মিলি উপর দিয়ে যেতে হবে।
এখন আমাদের টাইমিং করা কমপ্লিট হয়েছে। মোটামুটি টাইমিং আমাদের কাজ অর্ধেকটা শেষ। আমরা এখন দেখব সেলাই করাবো, ফিডডক লাগাবো, ফিডডক লাগিয়ে সুতা লাগিয়ে প্লেট লাগিয়ে আমরা এখন সুইং করব। অবশ্যই টাইমিং 0.5 গ্যাপ রাখতে হবে।
টাইমিং চেক দেওয়ার শেষের দিকে
পাশে থাকার জন্য ধন্যবাদ। যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কোনো কিছু প্রোগ্রাম বা কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন। যে কোনো মেশিনের বিষয়ে আপনি কমেন্ট করতে পারেন। এখন আমরা ফিডডক লাগাবো।
এখন আমরা ফিডডক লাগিয়ে সেলাই করব। বোরিং প্যাচ লাগিয়ে নেব।
প্লেট লাগাবো, লাগানো বোরিং পিস লাগাবো, সুতা লাগিয়েছি, প্লেট লাগিয়ে এখন আমরা সুইং করে যাব। সুইং করার পরে যদি আমার টেনশন খারাপ থাকে আমরা চেকিং করবো। সুইং করার পরে আমার যদি কোনো প্রবলেম থাকে টেনশন চেক করে নেব। বোবিন সুতাটাও দিয়ে নিলাম, বোবিন পিস নিলাম।
আমাদের মেশিন কমপ্লিট হয়ে গেছে, সুইং করতেছে।
আমার টেনশনটা একটু খারাপ হয়েছে, আমি এখন টেনশনটা ঠিক করে নেব। টেনশনটা টাইট দিয়ে নিলাম, টাইট দিয়ে নিয়ে আবার সুইং করে দেখাবো। এখন দেখেন আমার থ্রি স্টেপ মেশিন কমপ্লিট হয়ে গেছে, আমার টেনশনও ঠিক আছে। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমাদের 3 স্টেপ মেশিন রেডি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।
ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।